উদ্ভাসিত আলোয় দেখো তোমার মুখ, জীবন মানে সংগ্রাম আর বিজয় মানে সুখ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব সাধারণ গণিত, that is SSC দু হাজার পঁচিশের বন্ধুরা, তোমাদের জন্য আজকের ক্লাসটি কিন্তু সাধারণ গণিতের স্পেশাল সাজেশন। হ্যাঁ, তবে মনে রাখবা এই সাজেশন থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই। তবে আমি কিছু ফেজ বা কিছু সিস্টেমে এই সাজেশনগুলো আমি বিভক্ত করে তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি এই সাজেশনটা ফলো করো ইনশাআল্লাহ পরীক্ষার পরে তোমরা আমাকে জানাবে যে স্যার আপনার সাজেশন থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে। আজকের সাজেশনটা হবে দুই দুই ধরনের। একটা হচ্ছে শিক্ষার্থী যারা পরীক্ষায় শুধুমাত্র পাস করতে চায় তাদের জন্য একটা, আর একটা হচ্ছে তাদের টার্গেট একশো একশো। কি যাদের টার্গেট একশো একশো, টেনশন করার কোনো কারণ নেই। এমন কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় আছে যে অধ্যায়গুলো পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কোন পাবাই, এতে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। জাস্ট মনোযোগ সহকারে এই ক্লাসটি তোমরা লক্ষ্য করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো যে এসএসসি দু হাজার পঁচিশের বন্ধু তোমাদের জন্যই মূলত এই সাজেশানটি তৈরি করা। হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশান বলার অর্থ কি, দেখো আমি এই সাজেশানটা কিভাবে তোমাদের জন্য আমি তৈরি করে দিচ্ছি। তোমরা জানো তোমাদের যে সিকিউ, সিকিউএ কি সত্তর নম্বরের সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে, তাই না? সত্তর নম্বর বা সেভেন্টি মার্কস। এই সেভেন্টি মার্কসের ভিতরে টোটাল প্রশ্ন থাকবে বীজগণিত থেকে তিনটা, জ্যামিতি থেকে তিনটা, এরপরে কি ত্রিকোণমিতি পরিমিতি থেকে তিনটা এবং পরিসংখ্যান থেকে দুইটা। এই মোট এগারোটা প্রশ্নের ভিতরে তোমাদেরকে উত্তর করতে হবে ষাটটা প্রশ্ন, that is সাত দশে সত্তর। চলো কিভাবে সেভেন্টি মার্কস আমরা অল্প কিছু অধ্যায় পড়ে কমন পেতে পারি। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, প্রথমে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে যারা শুধুমাত্র পাশ করতে চায় শুধু তাদের জন্য এই সাজেশানটি। এরপরের ফেজেই এই ক্লাসে আলোচনা হবে যাদের টার্গেট হান্ড্রেডে হান্ড্রেড, কীভাবে হান্ড্রেড তোলা যায়। আচ্ছা মনে করো বীজগণিত অংশটার দিকে লক্ষ্য করো। বীজগণিতে দ্বিতীয় প্লাস তৃতীয় এই যে দুইটা অধ্যায় রয়েছে, এই দুই অধ্যায় থেকে হান্ড্রেড পারসেন্ট তুমি একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবেই, একশো পার্সেন্ট। বিগত সালের কোশ্চিন অ্যানালাইসিস করে দেখা গেছে দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই যে তৃতীয় সালে তৃতীয় অধ্যায় যে কোশ্চিন তৃতীয় অধ্যায়টার অধ্যায়টা রয়েছে, এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে। তবে কোনো কারণে যদি তৃতীয় অধ্যায় থেকে কোনো প্রশ্ন মিস্টেক হয়ে যায় সেক্ষেত্রে দ্বিতীয় অধ্যায় হান্ড্রেড পার্সেন্ট তোমাকে ব্যাকআপ দিবে, নিশ্চিত থাকো। তবে তৃতীয় অধ্যায় থেকে কোশ্চিন আসার সম্ভাবনা একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ এই দুইটা অধ্যায় মিলে তুমি সৃজনশীল প্রশ্ন পাবে একটা, তার মানে that that is কি টেন মার্কস। সো এই দুই অধ্যায়টা তোমরা একদম মনোযোগ সহকারে এ টু জেড একদম তোমরা সলভ করে দিতে পারো, সলভ করতে পারো। এখন লক্ষ্য করো জ্যামিতি থেকে তুমি কিভাবে প্রশ্ন পাবে, কমন পাবে। আচ্ছা জ্যামিতি থেকে তোমরা জানো সম্পাদ্য, that is সপ্তম অধ্যায় প্লাস বৃত্তের আট দশমিক পাঁচ। কি বললাম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম অধ্যায় এবং বৃত্তের বৃত্ত যে চ্যাপ্টার রয়েছে এই আট দশমিক পাঁচ থেকে তুমি সারা জীবন একটা সম্পাদ্য তুমি কমন পাবে, এর কোনো ব্যতিক্রম কোনো বছরে ঘটেনি, ইনশাল্লাহ ঘটবেও না। তাহলে কয়টা প্রশ্ন কমন পেলা? একটা, একটা, দুইটা। এরপরে লক্ষ্য করো ত্রিকোণমিতি এবং পরিমিতি, যাদের প্রস্তুতি দুর্বল তাদের বেশি পড়ার দরকার নাই, তোমরা শুধুমাত্র দশম অধ্যায় পড়ো। দশম অধ্যায় that is দূরত্ব এবং উচ্চতা, এখান থেকে একটা প্রশ্ন তুমি কমন পাবেই, ওকে। আর পরিসংখ্যান থেকে that is সতেরো অধ্যায় থেকে তুমি দুইটা প্রশ্ন আসবে, তোমার জাস্ট একটা লিখতে হবে, ওকে। এখন দেখো তো অল্প কিছু অধ্যায়, দ্বিতীয় আর তৃতীয় থেকে একটা, ভাগ্য ভালো থাকলে এখান থেকে দুইটা প্রশ্ন তোমরা কমন পেতে পারো। সপ্তম অধ্যায় এবং আট দশমিক পাঁচ, এই যে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি এবং আট দশমিক পাঁচ বৃত্ত যে অধ্যায়টা রয়েছে, এই অধ্যায় থেকে অবশ্যই কয়েকটা সম্পাদ্য এবং কয়েকটা এক্সট্রা পড়া মাত্রই তোমরা কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন সিকিউ কমন পাচ্ছ। এবং ত্রিকোণমিতি পরিমিতি থেকে দূরত্ব এবং উচ্চতা যে অধ্যায়টা রয়েছে, এই অধ্যায় থেকে একদম বেশি অঙ্ক নেই, কয়েকটা টাইপের অঙ্ক যদি তোমরা করতে পারো শিওর তুমি দশ নাম্বার কমন পাবে এবং পরিসংখ্যান থেকে একটা সিকিউ কমন পাবে। তাহলে তোমার মার্কস কত হলে দেখো তো চল্লিশ মার্কস, এইটাতে দশ, এইটাতে দশ, এইটাতে দশ, এইটাতে দশ, that is forty marks কিন্তু তোমরা পেয়ে গেলে যারা পাশ করতে চাই। এখন লক্ষ্য করো এই যে ফোরটি মার্কস তোমরা যারা পাশ করতে যাও বা যাদের প্রস্তুতি দুর্বল তারা কিন্তু এটা পড়ে নিতে পারো অল্প কয়েকটা অধ্যায়। এবং এই যে মাত্র সামান্য একটু সাজেশান দিলাম, এটাই তোমাদের সর্বোচ্চ কয়দিন লাগবে? সাত দিন। যাদের প্রস্তুতি দুর্বল তারা সাত দিন মনোযোগ সহকারে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ সহকারে এই কয়টা অধ্যায়, মাত্র এই কয়টা অধ্যায় পড়ে দেখো, হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবে। দেখো সম্পাদ্য একদম ভেরি ইজি সহজ একটা টপিকস। এরপরে লক্ষ্য করো দূরত্ব উচ্চতা, মাত্র দুই থেকে তিনটা স্টাইল এর অঙ্ক যদি তুমি পারো, ধরনের অঙ্ক পারো, এই অধ্যায়ের ম্যাথ কিন্তু তুমি শিওর কমন পাবা। আর পরিসংখ্যান তো বলাই লাগবে না, ইনশাআল্লাহ তোমরা সকলেই পারো ভালো। আর এর সঙ্গে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়, তবে তৃতীয় অধ্যায় থেকে একটু অঙ্ক বেশি বানিয়ে বানিয়ে অঙ্ক তৈরি করে, তাই তৃতীয় অধ্যায়ের উপরে কিন্তু আমি স্পেশাল কয়েকটা অঙ্ক সাজেশান দেবো নেক্সট পর্বে, অবশ্যই তোমরা ফলো করবে। তাহলে দেখো মাত্র একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা অংশ থেকে তুমি চারটা প্রশ্ন কমন পাচ্ছ। এখানে কিন্তু খুবই সোজা, দেখো সম্পাদ্য দশ মার্কস, একদম দশ মার্কস, এখানে দশ, এখানে দশ, পরিসংখ্যানে দশ, দশ দশ কত হলো বিশ, দূরত্ব উচ্চতায় দশ তিরিশ, আর এখান থেকে দশ চল্লিশ। তবে ভাগ্য ভালো থাকলে এখান থেকে তুমি দুইটা কমন পেতে পারো। এখন লক্ষ্য করো যাদের টার্গেট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যাদের টার্গেট একশো একশো অর্থাৎ ষাটটা সৃজনশীল তারা কমন পেতে চায়, তাদের জন্য কি লক্ষ্য করো বীজগণিত থেকে তোমরা এরপরে করবে এগারো অধ্যায় প্লাস তেরো অধ্যায়। ওকে, অনুপাত, সমানুপাত এবং সসীম ধারা আর অসীম ধারা। এমন কোনো বছর নেই, এমন কোনো বছর নেই যে রেকর্ড নেই এই দুই চ্যাপ্টার থেকে একটা কোশ্চিন আসেনি। সো এখান থেকে মাস্ট তুমি একটা কোশ্চিন কমন পাবাই। তাহলে দেখো তো বীজগণিত থেকে তোমার উত্তর দিতে হচ্ছে কয়টা? দুইটা। ওকে, উত্তর দিতে হবে কয়টা? দুইটা। তবে বীজগণিত থেকে কোশ্চিন আসবে কিন্তু তিনটা। তুমি চাইলেই কিন্তু তিনটা দিতে পারবে না, প্রত্যেকটা বিভাগ উল্লেখ করে কোশ্চিন করা থাকে। বীজগণিত থেকে দুইটা, জ্যামিতি থেকে দুইটা, ত্রিকোণমিতি পরিমিতি থেকে দুইটা এবং পরিসংখ্যান থেকে একটা। এই মোট ষাটটা প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলে জাস্ট তুমি দ্বিতীয়, তৃতীয়, এগারো আর তেরো অধ্যায় করে ফেলে দাও, তাহলেই কিন্তু সলভ করো, তাহলেই কিন্তু তুমি দুইটা সৃজনশীল কমন পাচ্ছ। এখন জ্যামিতির দিকে আসি। জ্যামিতিতে লক্ষ্য করো, তুমি চাইলেই কিন্তু অষ্টম অধ্যায়ের শুধুমাত্র বৃত্ত এর যেই উপপাদ্যগুলো আছে এইটা মাত্র পড়া মাত্র তুমি একটা সৃজনশীল কমন পেয়ে গেলা। তাহলে কয়টা হলো দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগে ছিল চারটা, পাঁচটা, ছয়টা। এখন ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে তোমাদের যেই কাজটা হবে সেই কাজটা হচ্ছে তুমি এখান থেকে কি করবা, তোমরা এখান থেকে নবম অধ্যায়, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যারা নবম অধ্যায় করবে তারা হান্ড্রেড পার্সেন্ট একটা কি শিওর একটা সৃজনশীল কমন পাবে। ওকে, আর পরিসংখ্যান থেকে দুইটা থাকলেও তোমরা লিখতে হবে কয়টা? একটা। সো এখান থেকে আর পড়ার প্রয়োজন নাই। দেখো তো তোমার ষাটটা সিকিউ কমন হয়েছে নাকি, এখান থেকে একটা, এখান থেকে একটা দুইটা, এখান থেকে একটা তিনটা, সতেরো অধ্যায় থেকে একটা চারটা, এখান থেকে একটা পাঁচটা, ছয়টা, ষাটটা। এই যে দেখো তুমি অল্প প্রিপারেশনে কিন্তু তুমি ষাটটা প্রশ্ন কমন পাচ্ছ এবং সত্তরে সত্তর সিকিউ। তাহলে তোমাদের কিভাবে পড়তে হবে, যে তোমাদের টার্গেট নিতে হবে যে তার সর্বপ্রথম ফোর্টি মার্কস, আগে সর্বপ্রথম ফোর্টি মার্কস, এই মার্কসটা তোমরা ওকে করো। এইটার জন্য তোমরা সময় নেবে কতদিন? সেভেন ডেজ চ্যালেঞ্জ। কত? Seven days, seven days. এই সাত দিনেই কিন্তু তুমি এই অধ্যায়টা কমপ্লিট করতে পারো। এরপরে যখন প্রথম ফেজের এইটা প্লাস এইটা প্লাস এইটা হয়ে যাবে, তখন সেকেন্ডলি তোমার কাজটা হচ্ছে এগারো এবং তেরো অধ্যায় তোমরা করে ফেলে দাও। অষ্টম অধ্যায়ের বৃত্তের যে উপপাদ্য এবং উপপাদ্য এক্সট্রা আছে, এক্সট্রাগুলো তোমরা সলভ করো এবং নবম অধ্যায়ের অঙ্কগুলো করো। দেখো তুমি কিন্তু কি তিনটা প্রশ্ন আলাদা কমন পেয়ে যাচ্ছ, বিধায় তোমার ষাটটা প্রশ্ন হয়ে যাচ্ছে। এখন যাদের আরও হাইলি প্রিপারেশন নিতে চায় তারা কিন্তু করতে পারো কি, যে বীজগণিত আমার মনে হয় না আর পড়ার প্রয়োজন আছে, এই চারটা অধ্যায় করলেই এনাফ। তুমি জ্যামিতি থেকে ষষ্ঠ অধ্যায় প্লাস পনেরো অধ্যায়, কারণ ষষ্ঠ অধ্যায়ের সাথে পনেরো অধ্যায়ে যে পিথাগোরাস এবং পিথাগোরাস রিলেটেড কিছু এক্সট্রা আছে, এক্সট্রা থেকে একটা সৃজনশীল আছে। আর এই যে পরিমিতি, পরিমিতি ষোলো অধ্যায় থেকে, এখান থেকে ষোলোতম অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবেই। তাহলে দেখো তোমার কিন্তু এখন সৃজনশীল অনেকগুলো হয়ে গেল, এখন তোমার ডিসাইড করতে হবে যে তোমার কোনগুলো ভালো লাগে। ওকে, তাহলে কি আবার বলে দিচ্ছি, দ্বিতীয় তৃতীয় থেকে একটি, একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কোনো ডাউট নেই, এখান থেকে তুমি কোন পাবা একটি, এখান থেকে তুমি সম্পাদ্য কোণ পাবা একটি, ওকে, এখান থেকে তুমি একটা কোণ পাবো এক, কোণ পাবে একটি, এখান থেকে দুইটা থাকবে তুমি কোণ পাবে একটি, that is চারটি হয়ে গেল। এখান থেকে এগারো এবং তেরো থেকে তুমি কোণ পাবে একটা সৃজনশীল, পাঁচটা। এই যে দেখো অষ্টম অধ্যায় থেকে তুমি কোণ পাবে একটি, ছয়টা। এরপরে নবম অধ্যায় থেকে তুমি কোণ পাবে একটা, তাহলে কয়টা হলো? ষাটটি। বাকি ষষ্ঠ প্লাস পনেরো এবং ষোলো অধ্যায় যদি তুমি প্রিপারেশন নিয়ে যাও তাহলে তোমার আরও দুইটা সৃজনশীল প্রশ্ন তোমার কমন আসতেছে। এখন বিষয়টা হচ্ছে দেখো বীজগণিত থেকে কিন্তু তোমার প্রশ্ন আসবে তিনটা, তুমি দুইটার বেশি দিতে পারবে না। সো এখানে তুমি তোমাদের পরাম- তোমাদেরকে পরামর্শ দিব তোমরা সিকিউয়ের জন্য এই চারটা অধ্যায় পড়বে, আর বেশি পড়ার দরকার নেই। আর জ্যামিতির ক্ষেত্রে কিন্তু তোমার তিনটা কোশ্চেন এখানে কমন আসবে, বাট তোমার তিনটা লেখার তো প্রয়োজন নাই, তুমি লিখতে পারবে দুইটা। সো তুমি টার্গেট নেবে কোনটা? সপ্তম এবং আট দশমিক পাঁচ, এই সম্পাদ্য আর অষ্টম অধ্যায়ের বৃত্তের জ্যামিতিটা তোমার সলভ করবে, তাহলে দুইটা হয়ে গেল। দশ দূরত্ব উচ্চতা, that is দশম অধ্যায় থেকে একটা, নবম অধ্যায় থেকে একটা, তাহলে হয়ে গেল। আর ষোলো অধ্যায় যাদের হেভি প্রিপারেশন, হাইলি প্রিপারেশন আছে তারা এটা করতে পারো, না করলেও কোনো প্রবলেম নাই। আর সতেরো অধ্যায় থেকে দুইটা আসবে, তোমার লিখতে হবে একটা। মোটামুটি দেখো সব সৃজনশীল প্রশ্নই এই ফরম্যাটেই হয়ে থাকে। তবে এই ফরম্যাটটা যদি তোমরা ফলো করো এবং চ্যালেঞ্জ নিতে হবে, অর্থাৎ এই যে প্রথম যে চারটা সাজেশন তোমাদের দিলাম এই অধ্যায়টা, এটা সেভেন ডেজ, আর বাকি এইটা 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 সেভেন ডেজ, সেভেন ডেজ, অর্থাৎ তোমার চোদ্দ দিনে কিন্তু একদম ম্যাথের প্রিপারেশন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আশা করি এই সাজেশানটা তোমরা সকলে বুঝতে পেরেছো এবং এই ফরম্যাটেই পড়ালেখা করো। যারা দুর্বল আছে তাদের টার্গেট হচ্ছে প্রথমে এই দুই আর তিন, এরপরে সাত অধ্যায় আট এবং আট দশমিক পাঁচের সম্পাদ্য করবা, দূরত্ব উচ্চতার অঙ্ক খুবই সোজা, এটা করবা, সতেরো করবা, চল্লিশ মার্কস কমন পেয়ে গেলা। এরপরে এগুলো হয়ে গেলে তোমাদের নেক্সট টার্গেট হচ্ছে বাকিগুলো করা। আর যারা তোমরা হেভি হাইলি প্রিপারেশন বা প্রিপারেশন ভালো আছে তাদের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে তোমরা এই উপরের চারটার সাথে এই এগারো তেরো অষ্টম আর নবম করবা, এরপরে যদি তুমি পারো ষষ্ঠ ষোলো করলে করতে পারো, না করলেও কোনো প্রবলেম নাই। এই ফরম্যাটটা যদি তোমরা ফলো করো, আমি বিশ্বাস করি গণিতে একশোর মধ্যে that is সেভেন্টির মধ্যে সেভেন্টি মার্কস তোমরা কমন পাবে। এবং এটা মনে রাখবা, যে প্ল্যানিং সেরে প্ল্যানিং ছাড়া কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। এই সময় তোমার হাতে কম সময় খুবই কম। তোমরা জানো মার্চের দশ তারিখ থেকে এসএসসি পরীক্ষা, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের দশ তারিখ থেকে। সো বিধায় তোমাদেরকে অবশ্যই একটা চ্যালেঞ্জ নিয়ে পড়তে হবে যে আমি সাত দিনে এতটুকু কভার করবো, বাকি সাত দিনে এতটুকু কভার করবো। তাহলে দেখবে ঠিক পনেরো থেকে বিশ দিনের মধ্যে তোমার এসএসসির গণিত প্রিপারেশন কমপ্লিট। এরপরে এই গণিতের যে অধ্যায়গুলো আমি তোমাদের সাজেশান দিলাম, এই অধ্যায়ের উপরে স্পেশাল কোন কোন ম্যাথগুলো বারবার আসে এবং তোমাদের পরীক্ষায় আসতে আস মানে আসার সম্ভাবনা আছে, এইটার উপরে কিন্তু আমার প্রতি অধ্যায় ভিত্তিক কিন্তু ক্লাস আপলোড থাকবে, বিশেষ করে সাজেশনমূলক ক্লাস এবং সাথে কিছু আলোচনা। আশা করি এই ক্লাসগুলো তোমরা দেখবে, আমার বিশ্বাস তোমরা পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল অর্জন করবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।